সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, অভিনন্দন ও ঈদ মোবারক। আমি জানি আপনারা অধীর আগ্রহের সাথে বসে রয়েছেন আমাদের ঐতিহ্যবাহী অঞ্জনগাছি ঈদগাহ ময়দানের এই ভিডিওটি দেখার জন্য। শুধু দেশ কিংবা দেশের বাইরে না, বিভিন্ন প্রবাসীও রয়েছেন যারা বিশেষ করে এই মাতৃভূমি ছেড়ে আজকে অবস্থান করছেন দেশের বাইরে। তারা অধীর আগ্রহের সাথে বসে রয়েছে এই ভিডিওটি দেখার জন্য, শুধুমাত্র প্রিয় মানুষটির এক নজরে দেখার জন্য। তাদের জন্য আজকের ভিডিওটি, কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকবেন। মুসলিম ধর্মের দুটি উৎসব রয়েছে বড়, যেটা ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। প্রিয় বন্ধুরা, আজ ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হবে অঞ্জনগাছি ঈদগাহ ময়দানে সকাল 8 ঘটিকার সময়। তাই তো সকাল সকাল বাড়ি থেকে বের হয়েছি শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে, যাতে নিজে নামাজ আদায় করব এবং পাশাপাশি এই ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দানের চিত্রটি তুলে ধরতে চাই আপনাদের সামনে। হাজার হাজার মানুষের জামায়াত হয় এই অঞ্জনগাছি ঈদগাহ ময়দানে। এটি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার অঞ্জনগাছি গ্রামে অবস্থিত। শুধু এই ঈদগাহ নয়, যেখানে বসে আমরা নামাজ আদায় করি তার পাশেই রয়েছেন ঐতিহ্যবাহী 124 বছরের সরকারি প্রাথমিক বিদ্যালয়। বুঝতে পারছেন, একটি ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ একটি স্থানে নামাজ আদায় করার অনুভূতি সত্যি অন্যরকম। আর এত মানুষের মধ্যে নামাজ, সেটা তো নিঃসন্দেহে ভালো লাগার একটি ব্যাপার। দল মত নির্বিশেষে ছোট বড় সকল ভেদাভেদ ভুলে একই কাতারে একই স্থানে নামাজ পড়ার অনুভূতি যে কি, সেটা আপনি না আসলে কখনোই কল্পনা করতে পারবেন না। আর এখন যে দৃশ্যটি দেখছেন সেটি সত্যি অবাক করার বিষয়। হাজার হাজার মানুষ নামাজ শেষ করে এভাবে বেরোনোর যে দৃশ্য, সেটি সত্যি নজিরবিহীন। এই সময়টা যে কি আবেগের, সেটা যারা দেশের বাইরে রয়েছে শুধুমাত্র তারাই বলতে পারবে। অনেকেই রয়েছে দেশের বাইরে বিভিন্ন দেশে কর্মের তাগিদে, কিন্তু তাদের মনটা পড়ে থাকে এই অঞ্জনগাছি ঈদগাহ ময়দানে, বিশেষ করে বছরের দুটি দিন। আমাকে অনেকেই ফোন কিংবা মেসেজ করে বলেন, ভাই প্রিয় মানুষটির মুখ একবারের জন্য হলো দেখব, কাজেই আপনি অবশ্যই ভিডিও করে দেখাবেন। এই ছোট ছোট ভাই বিরাদারের কথা কি বলবো, প্রতি বছরই তাদের সাথে একটি করে অন্তত ফটোশুট হয়। অনেক আন্তরিকতা রয়েছে তাদের মধ্যেও। একই জায়গায় একই সময়ে নামাজ আদায় করে নিজেদের ঈদের যে বিশেষ কোলাকুলি সেটা তারা করতে থাকে। আমি নিজেও বাদ যাই না এই কাজটি থেকে।
তবে খুবই ভালো লাগে এদের সাথে মিশে। যাই হোক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগও করে দিবেন।